আমাদের ছোটবেলায় আমরা জানতাম শোলে খুব নামকরা সিনেমা এবং সেটা অমুক রোববার দেখাবে। এখন তোমার বা আমার সন্তান কি কোনোদিন কোনো ছবির জন্য অপেক্ষা করবে? কারণ সবই তো সবসময় চলছে। ফলে শিল্পের জন্য অপেক্ষাই যদি না থাকে, শিল্পীর প্রতি শ্রদ্ধাটা কোথার থেকে আসবে?
আসলে বুনিয়াদিভাবে শিল্প জিনিসটাই, যে কোনো শিল্প, ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস বলো, সমবায় চর্চা বলো, এটার মাজাটা ভেঙে গেছে রাহুলদা। এটা একটু স্বীকার করে নিতে হবে। যে স্বীকার করতে খুব দুঃখ হবে। একজন শাস্ত্রীয় সঙ্গীত শিল্পীকে যদি আমি গিয়ে বলি যে জানেন আপনি যেটা শিক্ষা চর্চা করেছেন, আপনি সেটা সে পৃথিবীটা নেই আর সেটা। একজন অভিনেতাকে তুমি যদি গিয়ে বলো যে নেই, কাউকে তুমি যদি গিয়ে বলো যে জানেন আপনার গায়ে না রাহুলদা, তোমার গায়ে কয়েকটা এরকম মোশন সেন্সার এ লাগাবো, যেভাবে তোমার এ হয়, ইকো হয় বা তোমার ওই তোমার ওটা ইসিজি হয়, এরকম একটা লাগাবো, ব্যাস সেটা একটা ল্যাপটপে একটু তুলবো, তারপর না তোমাকে আমার লাগবে না,
বডি মুভমেন্ট হয়, অ্যাক্টর হিসেবে আর লাগবে না,
আমি তোমাকে দিয়েই অভিনয় করিয়ে নেবো, এটা তোমার কেমন লাগবে?